সত্যের সন্ধানে S B news twenty four T V.
বোয়ালখালীতে জলাতঙ্ক নির্মূলে শুরু হচ্ছে পাঁচ দিনব্যাপী গণকুকুর টিকাদান কর্মসূচি। জলাতঙ্ক মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় মঙ্গলবার তেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে পাঁচ দিনব্যাপী গণকুকুর টিকাদান বা মাস ডগ ভ্যাকসিনেশন কর্মসূচি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে, জলাতঙ্ক একটি শতভাগ প্রাণঘাতী রোগ। একবার এই রোগের উপসর্গ দেখা দিলে মৃত্যু অনিবার্য। মূলত সংক্রমিত কুকুরের কামড়ের মাধ্যমে এই রোগ মানুষের মধ্যে ছড়ায় এবং অধিকাংশ মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তবে কোনো নির্দিষ্ট এলাকার অন্তত সত্তর শতাংশ কুকুরকে টিকা দেওয়া সম্ভব হলে জলাতঙ্কের সংক্রমণ শৃঙ্খল বা চেইন ভেঙে দেওয়া যায়। তাই জলাতঙ্ক প্রতিরোধে গণহারে কুকুরকে টিকাদান বা মাস ডগ ভ্যাকসিনেশন বর্তমানে বিশ্বব্যাপী সবচেয়ে কার্যকর, নিরাপদ ও সাশ্রয়ী উপায় হিসেবে স্বীকৃত। বোয়ালখালী উপজেলায় এই কার্যক্রম সফল করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। কর্মসূচি চলাকালীন ইউনিয়ন পর্যায়ে প্রতিটি ইউনিয়নে দুটি করে এবং পৌরসভা এলাকায় পাঁচটি বিশেষ টিম মাঠে কাজ করবে।
স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদের কুকুরের যে টিকাদান কর্মসূচি, এই কর্মসূচি আমাদের যে পুরো বোয়ালখালী উপজেলাতে আমাদের এই কার্যক্রমটা চলবে পাঁচ দিন। আমাদের আগামীকালকে থেকে শুরু করে টানা পাঁচ দিন ভোর ছটা থেকে দুপুর একটা পর্যন্ত সমগ্র উপজেলায় আমাদের টোটাল পঁচিশটা টিম কাজ করবে এই কুকুরের জলাতঙ্ক নিরোধনে টিকাদান কর্মসূচিতে। সবাই আমি আশা করছি সবাই আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন আমাদেরকে, এই কাজ যেন আপনাদেরকে উপকৃত করতে পারি, এই কাজের সফলতা আপনাদের দ্বারাই হবে। সবাইকে ধন্যবাদ।
প্রতিটি টিমে ভ্যাকসিনেটর ও ডগ ক্যাচারদের সহায়তা করার জন্য স্থানীয় তরুণ তরুণীরা ডাটা কালেক্টর হিসেবে যুক্ত হয়েছেন। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিতে বলেন, জলাতঙ্ক একটি ভয়ঙ্কর ও মরণব্যাধি রোগ যার মৃত্যুহার শতভাগ। বিশ্বে প্রতি বছর প্রায় উনষাট হাজার মানুষ জলাতঙ্কে আক্রান্ত হয়ে মারা যায়। বাংলাদেশে প্রতি বছর প্রায় চার থেকে পাঁচ লাখ মানুষ কুকুর, বিড়াল, শিয়াল, বেজি ও বানরের কামড় বা আঁচড়ে আক্রান্ত হয়, যাদের অধিকাংশই শিশু। তিনি আরও বলেন, জলাতঙ্কের ভয়াবহতা বিবেচনায় সরকার এ রোগ প্রতিরোধ ও নির্মূলে নানা কার্যক্রম গ্রহণ করেছে। উপজেলার প্রতিটি ইউনিয়নে বাড়িতে পালিত এবং রাস্তাঘাটের সকল কুকুরকে বিনামূল্যে টিকা প্রদান করা হবে। এই কর্মসূচি সফল করতে সকলের সহযোগিতা কাম্য। উপজেলার প্রতিটি কুকুরকে এই টিকাদান কর্মসূচির আওতায় এনে বোয়ালখালীকে জলাতঙ্ক মুক্ত করাই এই অভিযানের মূল লক্ষ্য। জনস্বার্থমূলক এই কাজে সার্বিক সহযোগিতার জন্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পৌরসভা কর্তৃপক্ষের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আয়োজকরা। বিশেষ করে কমিউনিটি সুরক্ষায় যে সকল স্থানীয় তরুণ তরুণী ডাটা কালেক্টর হিসেবে স্বেচ্ছাশ্রম ও সহায়তা প্রদান করছেন, তাদের এই অবদানকে সাধুবাদ জানানো হয়েছে।
বোয়ালখালীবাসীর প্রত্যাশা, সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই কর্মসূচির মাধ্যমে উপজেলা থেকে জলাতঙ্ক নির্মূল করা সম্ভব হবে। S B news twenty four T V, Boalkhali, Chattogram.